ডক্টর ইউনূসের প্রশাসন অন ফায়ার, আমার কাছে এটাই মনে হয়েছে। জুলাই আন্দোলন বলেন, আওয়ামী লীগের পতন বিরোধী আন্দোলন বলেন, বা যত আন্দোলনের মধ্যে একজন ক্যারেক্টার ছিল যিনি তার বক্তব্য দিয়ে বা তার স্টেটাসের মাধ্যমে মিডিয়া গরম রাখতেন। আর এই ক্যারেক্টারের নাম হচ্ছে আমার খুবই পছন্দের একজন ব্যক্তিত্ব, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। নিশ্চয়ই আপনাদের অনেকেরই পছন্দের মানুষ। তবে আন্দালিব রহমান পার্থের যিনি স্ত্রী আছেন, তিনি কিন্তু আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাতিজা শেখ হেলাল উদ্দিনের মেয়ে এবং শেখ তন্ময়ের বোন। এটা অনেকে জানেন নিশ্চয়ই, আবার অনেকে হয়তোবা জানেন না যে শেখ সাইরা পার্থর স্ত্রী, তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাতিজা শেখ হেলাল উদ্দিনের মেয়ে এবং সাবেক সংসদ সদস্য শেখ তন্ময়ের বোন, যাদের নামে ইতিমধ্যে অনেক মামলা টামলা হয়ে গেছে। বাট তিনি সরাসরি আওয়ামী লীগের রাজনীতিতে এতটা সক্রিয় ছিলেন না, বা আমরা ওই রকম দেখি নাই শেখ সাইরা যিনি আছেন। আর শেখ হেলাল আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিল এবং বাগেরহাট ১ আসন থেকে নৌকা প্রতীক নিয়ে সদস্য নির্বাচিত হয়েছিলেন। অপরদিকে বাগেরহাট ২ আসন থেকে তার ছেলে শেখ তন্ময়ও একই প্রতীকে নির্বাচন হন। এখন ঘটনার প্রেক্ষাপট কি? আপনারা জানেন যে সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি বাংলাদেশ থেকে যাবার পর মানে এয়ারপোর্ট দিয়ে আওয়ামী লীগের ঠিক এই লেভেলের যারা বাঘা বাঘা ক্যারেক্টার আছেন তাদের বিদেশ যাত্রার উপরে সরকার আলাদা করে কিন্তু একটা ফোকাস করছে, কারণ ওনার যাওয়ার পর কয়েকজনকে বরখাস্ত করা হয়েছে, শাস্তিও দেওয়া হয়েছে। তো আজকে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির একাংশের চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ সাইরা, তিনি আপনার বিদেশ যাত্রার সময় তাকে এয়ারপোর্টে আটকে দেওয়া হয়েছে। তথ্যসূত্র বলছে যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে থাইল্যান্ডগামী একটা ফ্লাইটে উঠতে দেননি। তিনি সম্ভবত চিকিৎসার জন্য অথবা ভিজিটের জন্য হোক, সফরের জন্য হোক, যে কারণেই হোক তিনি থাইল্যান্ড যেতে চেয়েছেন, অথবা দেশ ছাড়ার তো ওনার প্রশ্নই ওঠে না আমার কাছে মনে হয়, কারণ তিনি আওয়ামী লীগের রাজনীতিতে অন্তত পার্থর স্ত্রী, তাকে আমি কখনো দেখিনি, হইতে পারে তিনি আলাদা ছিলেন কিনা। তো এখন এই যে তাকে আটক দেওয়া হয়েছে, এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা মোটামুটি ঝড় বইছে। কেউ কেউ বলছেন আলহামদুলিল্লাহ। কেন? কারণ তিনি শেখ হেলালের মেয়ে, কিন্তু তিনি যে পার্থ ভাইয়ের স্ত্রী ওইটা আবার অনেকে ভুলে গেছেন। এখন এই বিষয়টা নিয়ে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের প্রতিক্রিয়া কি সেটা এখনো আমরা জানি নাই, মাত্র এই কয়েক মিনিট আগের গল্প আমি যখন এই নিউজটা করছি। তবে তিনি আওয়ামী লীগ পরিবারের কন্যা, আপাতত এটা তার আইডেন্টিফিকেশন। যেহেতু তিনি, আমি যতদূর জানি, আবারও বলি, জানাতে ভুলও হইতে পারে, আওয়ামী লীগের মহিলা শাখা অথবা মহিলা আওয়ামী লীগ অথবা মানে কোনোভাবেই আপনার ওইরকম তার কোনো সম্পৃক্ততা আমার জানা নেই। বাট যেহেতু তিনি বঙ্গবন্ধু পরিবারেরই সন্তান, সেই জায়গাতেই সম্ভবত তিনি আপনার এই জায়গাটাতে এসে আটকে গেছেন।
এখন তার বিরুদ্ধে কি কোনো অভিযোগ আছে বা তাকে বিদেশ যেতে বাধা দেওয়ার জন্য কোনো সংস্থা বা কোনো কমিশনের কোনো চিঠি বা নির্দেশনা কি ইমিগ্রেশনের কাছে আছে? সম্ভবত আছে, এই কারণে তাকে আটকে দেওয়া হয়েছে। তো দেখা যাক বিষয়টার আসলে রিয়াকশন কি হয়। ভালো থাকুন।